Good afternoon friends. তো আমি এই বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আশা রাখি তোমরা সকলে ভালো আছো। আর আমরা কেমন আছি তোমাদেরকে বলছি। তো দেখো, তো মানে এখনও কিন্তু সূর্য ডোবেনি, তাই গুড আফটারনুন বললাম। আর ওদিকে আজকে আমার বাড়িতে মানে রান্নাবান্নার আয়োজনের জন্য ওদিকে বাবা কাকু সব মানে জিনিসপত্র বোয়া বই করছে। মানে আমাদের আরেকটা ওদিকে ঘর আছে, ভাইয়ের ঘর, তো ওখানে নিয়ে যাচ্ছে। আর ওখানে আমার ছেলে আর ও দিদি দুজনেই কিন্তু খেলছে, দুষ্টুমি করছে। আর এদিকে দেখো আমি মানে রেডি বলতে কি শাড়ি পরছি। আর তাই মানে ওখানে যেহেতু আয়োজন, রান্নাবান্নার আয়োজনে যাচ্ছি, মানে সবজি কাটতে। তো দেখো এখানে বড় মা আর আমার কাকুর মেয়ে, তো দেবী আর আমার ভাইয়ের মেয়ে, ওরা কিন্তু বসে গেছে এখানে। তো আমরা মানে আমি একটু দেরি করেই এলাম, আমাদের মানে বাড়ির সামনেই, এটা আমার মানে ভাইয়ের বাড়ি। তো যাই হোক, আর ওদিকে আমার একজন কাকু আর একজন দাদা, তো ওরা হচ্ছে আজকের পূজারি রান্নাবান্নার আমাদের। আর এদিকে দেখো আর একটা রুমে এখানে আমার দুজন কাকিমা আর আমার পিসিমা, মানে বড় পিসিমা, তো ওরা বসেছে এখানে সবজি কাটতে। তো তারপরে আমিও বসে গেছিলাম সবজি কাটতে, তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের আজকে ব্লগটা ভালো লাগবে। আর কি হয়েছে বলো তো, ওই যে বলেছিলাম ওখানে গিয়ে আমার ঠান্ডা লেগেছিলো, তো কাল থেকে ভীষণ ভীষণ আমার মানে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে আর জ্বর, মানে মেন হচ্ছে জ্বর, ভীষণ গা হাত ব্যথা, গলাও ব্যথা। আর এখানে বড় মা সবজি কাটছে, আমি ক্যামেরা করছি, তো তাই একটু মানে ইতস্তত বলতে পারো বোধ করছে, যেহেতু কখনো ক্যামেরার সামনে এরকম আসেনি। আর আমি যদি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ফোনে এরকম করে ক্যামেরা করি, যে কোনো মানুষই এরকম, যাই হোক বাদ দাও। তো জানে ওরা যে আমি ভিডিও করি, আমার ভিডিও দেখে, আমার মানে ওই যে বোন বা আমার পিসিমাকেও দেখিয়েছিল। আর এখানে দেখো ওই যে একটা কোনায় বসে আছে আমার পিসিমা, আমার ডান দিক থেকে, আর ওই যে আমার মানে ভাইয়ের মেয়ে যাচ্ছে, তারপরে আমার কাকিমা, সেজো কাকিমা, তারপরে আমার সানো কাকুর মেয়ে দেবী, আর এই যে লাল ব্লাউজ মানে একেবারে সামনে ক্যামেরার সামনে, তো ওইটা হচ্ছে আমার বড় মা, মানে বড়মা। তো আর আমি এখানে বসে আছি, আমাকে দেখতে পাচ্ছ না, আমি আলু ঝাড়াচ্ছি এদিকটাতে। প্রথমে মানে এই যে ছাল টালগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঝোলের আলু কাটবো। আর একটু পটলও কেটেছিলাম। তো সবাই মিলে এরকম সবজি কাটা চলছে। ওদিকে মা গেছিলো মিক্সারে মানে পেস্ট করতে মশলা। আর আর এইদিকে দেখো আমার ছোটো কাকুর মেয়েও এসছে, আর ওদিকে আমার ছোটো কাকিমা, ছোটো কাকুর মেয়ে ওই কোনটাতে, ওই যে ওদিকে।
আর তারপরে একটু দেখিয়ে টেখিয়ে আবার আমি বসে গেছি সবজি কাটতে। মানে আলুটা আমি কীরকম কাটতে হয় জিজ্ঞেস করছিলাম, তো আমরা তো জানি ঝোলের আলু মাঝামাঝি কাটতে হয়, কিন্তু এখানে আমার মানে কাকু যেহেতু পূজারি, তো দেখিয়ে দিলো যে এইভাবেই করতে। আর এবারে করলে নাকি মানে আলুটা কাটলে নাকি তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আলুর যে মাঝামাঝি অংশ একটা শক্তভাবে ভাব থাকে, ওটা কেটে দিলে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো ওইভাবেই যেভাবে দেখিয়ে দিল, তো ওইভাবেই আমি কাটছি। আর এদিকে আমার চোখ দিয়ে ভীষণ জল পড়ছে, কেন বলো তো, ওদিকটাতে পেঁয়াজ কাটছে। তারপরে দেখো এই যে চায়ের গল্প বলছি, এখানে আমার মানে তিন বোনের জন্য মা চা দিয়ে গেলো, চা আর বিস্কিট। তার আগে কিন্তু সব বড়রা চা খেয়েছে, কিন্তু আমাদেরকে কেউ চাও দেয়নি, বিস্কিটও দেয় মানে দেয়নি। তারপরে বলতে দিয়ে গেছে, মা বানিয়ে আবার দিয়ে গেল। আর এদিকে দেখো আলু মানে কাটা আর পটল কাটা হয়ে গেছে। আর এবারে এই যে টমেটো আর পেঁয়াজ আলু কিছু কিছু বাকি আছে। আর এখানে মা মশলা পেস্ট করে দিয়ে গেছিলো। আমার কথা তোমাদের একটু বুঝতে হয়তো মানে প্রবলেম হতে পারে, যেহেতু ঠান্ডা লেগে গলা ব্যথা আর কথাগুলো কেমন একটা ভার ভার হয়ে গেছে, বুঝতেই পারছো, নাকে নাকে কথা হতে পারে। আর এখানে এই যে মশলাপাতি আর সন্ধে হয়ে গেছে এখন। তোমাদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা বন্ধুরা। তবে মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, তার মধ্যে দেখো কী কী রান্না হয়েছে। এখানে আলু ভাজা হয়ে গেছে, আর ডালও হয়ে গেছে, মুগের ডাল আলু ভাজা। আর ওদিকে হয়েছে, সরি না, পটল তরকারি হয়নি, আলুটা কষিয়ে নিচ্ছে, পটল তরকারি হবে। আর মাছের ঝোল, চাটনি আর ভাত, এগুলোই বাকি আছে। তো এই যে মাছটাও নিয়ে চলে এসে একটু দেরি হয়ে গেছিলো, আর একটু আগে মানে শুরু করলে ভালো হতো রান্নার কাজকর্ম। তো নাই নাই করে ওই ছটার দিকে শুরু করে দিয়েছিলো। আর এখন এই যে মাছ টাছ ধুয়ে টুয়ে সব রেডি করে দেখো এই যে ভেজে নিচ্ছে যেভাবে। এখানে হয়তো এরকম রান্নার ক্ষেত্রে মাছে হলুদ দেয় না, এইভাবে হয়তো মাছ ভাজে, জানি না ঠিক। তারপরে কিন্তু মাঝখানে প্রায় দেড় ঘন্টা পরে চলে এসেছি। এখানে দেখো মা ভাত ভাসাচ্ছে। আর যেহেতু মানে ঠাকুমার বাৎসরিক কাজের উপলক্ষে মানে এখানে মানে উদ্দেশ্যে এখানে মানে রান্নাবান্না আয়োজন করা হয়েছে। আর আর আমাদের পাড়ার মানে প্রত্যেকটা বাড়িতেও নেমন্তন্ন করা আছে, সবাই আসবে। তো তার জন্য দেখো প্রায় কিন্তু রান্নাবান্না কমপ্লিট করতে করতে ওই সাড়ে দশটার মতন বেজে গেছিলো। এখানে দেখো এই যে মানে মাছের ভাজা, ওইটা মানে ঝোলের মাছ এটা এভাবে রেখেছে, আর এটা মাছের ঝোল এই যে। আর ওদিকে আছে পটল তরকারি। আচ্ছা তোমাদেরকে দেখাই দেখাই তারপরে আমি চলেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া সেরে আবার মানে প্রায় মাঝখানে দুটো ব্যাচ মনে হয়ে গেছে খাওয়ার। তারপরে দেখাচ্ছিলাম দেখো যে ডাল, আলু ভাজা, পটল তরকারি, চাটনি আর হয়েছে মাছের ঝোল। তো এগুলোই হচ্ছে মানে রাতের মেনু। আর আমি মাঝখানে মানে প্রায় দু ঘন্টা ধরে খাবার দিচ্ছিলাম সবাইকে। আর শেষের দিকে দেখো মা কাকিমারা সবাই বসেছিল। তো পরের দিন তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং ফ্রেন্ড। তো তারপরের দিন কিন্তু আমি আর ব্লগ করতে পারিনি, এটা তার পরের দিন মানে বৃহস্পতিবারের ব্লগ। তো এই যে তোমার দাদাভাই রাত্রিবেলা এসেছিলো, তো দেখো। আর এখানে এই মিষ্টিগুলো বাবা নিয়ে এসেছিলো কালকের অফিস থেকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো তিন প্যাকেট নিয়ে এসেছিলো, এক প্যাকেট আমার ছেলে আমার ভাইয়ের মেয়ে খেয়ে নিয়েছে, আর এইগুলো আমরা সবাই খাচ্ছিলাম আর তোমাদেরকে একটু মানে শেয়ার করছিলাম। আমার তোমার দাদাভাই এসেছিলো প্রায় রাত এগারোটার সময়। কখন এসেছে আমি জানি না, আমার ভীষণ গা হাত মানে জ্বর জ্বর উঠেছিল আর ভীষণ হাঁচি হচ্ছিলো। আর এদিকে জানো তো আমাদের বাড়ির সামনেই তো নদী, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো নদীতে এরকম কিন্তু মাছ কাঁকড়া অনেক কিছু পাওয়া যায়। আর এখানে আমাদের যেহেতু মানে মহামেডান পাড়া, তো ওরা কিন্তু দিয়ে যায় এভাবে। আর এই চিংড়ি মাছগুলো তিরিশ টাকা করে শ শ তবুও পঁচিশ টাকা করে নেয়। তো আজকের আমি নিয়েছি তো তাই আমি বেশি কমাতে পারিনি, তিরিশ টাকা করেই দিয়েছি, দুশো নিয়েছি ষাট টাকা দিয়ে। আর এদিকে বাড়ি যাব, জল পড়ছিলো, তো জলটা এখন মানে বৃষ্টিটা এখন ছেড়ে গেছে। তো দাদা ভাই বাড়ি যাওয়ার আগে এখান থেকে যা সবজি পায় সব তো নিয়ে যায়। প্রথম থেকে এই দেখো গাছ পাতা যা কিছু পায়, মানে লেবু তুলে নিয়ে নিয়ে এসছে। আর এদিকে এটা আছে পিপিলাস পাতা, আমাদের এখানে লাগানো, মানে আমরা লাগিয়ে দিয়ে গেছি। আর মাকে বলছিলাম পাট শাকটা তুলতে, তো মা এই যে এখন পাট শাক তুলছে। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে মা বাগান থেকে যা পাচ্ছে, মানে ঢ্যাঁড়স, তারপরে তোমার ওই পাট শাক, পুঁই ডাঁটা, লাউ ডাঁটা সব কিছু, কুমড়ো ফুল এসব দিয়েছে। আর আমিও একটু তুলছিলাম পাট শাক। যাই হোক, একেবারে কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আমার ভীষণ মানে শরীর অসুস্থ, আমি তো এখন বাড়ি এসেছি, কথা বলতে পারছি না, ভীষণ গলা ব্যথা, আর জিভটাও উল্টোতে পারছি না, এত ব্যথা। এদিকে দেখো তোমার দাদাভাই লঙ্কা তুলেছে, সূর্যমুখী লঙ্কা। আর এটা হচ্ছে আমরা বলি সরবুলি লঙ্কা। যাই হোক, নিয়ে রেডি রেডি হয়ে দেখো ওদিকে বাবা ছাড়তে যাচ্ছে আমার ছেলেকে, মানে এখান থেকে তো কাদা রাস্তা আমাদের মানে রুম থেকে বাড়ি থেকে ওই গেট পর্যন্ত। চলো আজকে ব্লগটা এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। চলো টাটা।